নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। I have sent down the Holy Quran, I am Allah. I will take care the Holy Quran, I am Allah. এই কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, এই কোরআন হেফাজত করব আমি আল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলেন, কোরআন নাজিল করেছেন কে? আরো জোরে বলেন, কোরআন হেফাজত করবেন কে? দুনিয়ার সকল শক্তি মিলেও এই কোরআনকে পৃথিবী থেকে বিদায় করতে পারবে? আসুন আমরা সরাসরি সেই কোরআন থেকে আলোচনা শুনি, যেই কোরআনে কোনো ভুল নাই, যেই কোরআনে কোনো মিথ্যা কথা নাই। এই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন জীবনটাকে সঠিক পথে চলে যাতে করে আখিরাতে জান্নাত পেতে পারি। কিন্তু আমরা কোরআন রেখে দিয়েছি তাকের উপরে, ঠিক কি না? এই কোরআন দিয়ে যারা জীবনটাকে পরিচালনা করবে আল্লাহ তাআলা দুনিয়াতেও শান্তি দিবেন, আখিরাতেও আল্লাহ তাআলা শান্তির ব্যবস্থা করে দিবে। বলেন সুবহানাল্লাহ। তো জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান সুবহানাল্লাহ বলতেই চায় না। এই সুবহানাল্লাহর এত দাম, কোন ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা গাছ লাগায়া দেন। এত বড় গাছ আরবের দ্রুতগামী ঘোড়া পাঁচ শত বছর পর্যন্ত দৌড়াইলেও ওই গাছের ছায়া শেষ করতে পারবে না। একটু জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালামের নাম শুনেছেন? সুলাইমান আলাইহিস সালাম একবার আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আমাকে এমন একটা রাজত্ব দাও, লা ইয়ানবাগি লি আহাদিন মিন বাদি, যেটা শুধু আমাকে দিবা আর কাউকে দিবা। আল্লাহ বললেন, সুলাইমান দরখাস্ত মঞ্জুর, তবে তোমাকে শুধু মানুষের উপরে নয়, তামাম সৃষ্টি জগতের সকল সৃষ্টির উপরে তোমাকে রাজত্ব দিয়ে দিলাম। জিন পরি দেবদানব পশু পাখি পিঁপড়া সহ সব সুলাইমান আলাইহিস সালামের অধীনে ছিল। কোরআন বলে ওয়াসাখখারনা লাহুর রিহ, বাতাসও সুলাইমান আলাইহিস সালামের অধীনে ছিল। সুলাইমান আলাইহিস সালাম যদি কখনো কোথাও যাওয়ার জন্য ইচ্ছা করতেন, তাহলে তার এই সিংহাসন, মন্ত্রী পরিষদ, শান শৌকত সবকিছু এক জায়গা থেকে অন্য জায়গায় বিমানের মতো উড়ে যেত। বলেন সুবহানাল্লাহ। একবার তার এই সিংহাসন এক জায়গা থেকে অন্য জায়গায় বিমানের মতো উড়ে যাচ্ছে, এমন সময় নিচ থেকে এক কৃষক এই সিংহাসন দেখে মাথায় হাত দিয়ে বলতেছে সুবহানাল্লাহ। কি বলছে একটু আওয়াজ দিয়ে বলেন না। সাথে সাথে বাতাস এই সুবহানাল্লাহর আওয়াজটা সুলাইমান আলাইহিস সালামের কান পর্যন্ত পৌঁছায় দিছে। সুলাইমান আলাইহিস সালাম বলে, এই সিংহাসন এখানেই ল্যান্ড করো। যখন সিংহাসন নিচে নামানো হয়েছে, যে ব্যক্তি সুবহানাল্লাহ বলছে কলিজায় পানি আছে, থরথর করে কাঁপা শুরু করেছে। সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়েছেন, ইয়া হাদা তাল, হে ম্যান কাম here, এদিকে আসো। আমি যখন উপর দিক দিয়ে যাচ্ছিলাম তখন তুমি কি বলছো? বলে, হুজুর আমাকে ক্ষমা করেন, আমি কিছু বলিনি। বলে, না তুমি কি বলছো তাড়াতাড়ি বলো। হুজুর আল্লাহ হস্তে আমাকে ক্ষমা করেন, আমি কিছু বলি না। বলে, না তুমি একটা শব্দ বলছো, কি বলছো তাড়াতাড়ি বলো। এবার লোকটা বলতেছে, হুজুর আমি ইচ্ছা করে কিছু বলি নাই, আপনার এই সিংহাসন দেখে, আপনার এই শান শৌকত দেখে অটোমেটিক আমার মুখ থেকে সুবহানাল্লাহ বের হয়ে গেছে। সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, বাবা তুমি কি বলছো, তুমি কি জানো তোমার এই সুবহানাল্লাহ যদি এক পাল্লায় রাখা হয়, আমার এই সিংহাসন, মন্ত্রী পরিষদ, শান শৌকত সব কিছু যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে তোমার এই সুবহানাল্লাহর পাল্লাটা কয়েক কোটি গুণ বেশি ভারী হয়ে যাবে।
এজন্য সুবহানাল্লাহ বলার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা এমন একটি কোরআন দিয়েছেন, এই কোরআন দিয়ে যদি আমরা আমাদের জীবনটাকে পরিচালনা করতে পারি, দুনিয়াতেও শান্তি, আখিরাতেও আল্লাহ জান্নাতের ব্যবস্থা করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনুন, এই সূরার ভিতরে মুমিনদের সাতটি কোয়ালিটির কথা বলেছেন। কয়টি? আরো জোরে কয়টি? এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন বড় মজার কিতাব, যেখানে আল্লাহ তাআলা মুত্তাকিদের কথা বলেছেন, মুত্তাকিদের বৈশিষ্ট্য বলেছেন, যেখানে আল্লাহ তাআলা কাফেরদের কথা বলেছেন, কাফেরদের বৈশিষ্ট্য বলেছেন। সূরাতুল মুমিনুন পবিত্র কোরআনুল কারীমের তেইশ নম্বর সূরা, আঠারো নম্বর পারার এক নম্বর পৃষ্ঠার এই শুরু থেকেই শুরু হয়েছে সূরাতুল মুমিনুন। এই সূরাতুল মুমিনুনে আল্লাহ তাআলা মুমিনদের সাতটি কোয়ালিটি বলেছেন, বলেন কয়টি? এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন শেষে জানিয়ে দিয়েছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস। এই সাতটি কোয়ালিটিপূর্ণ মুমিন যারা হতে পারবে, আমি আল্লাহ তাদেরকে দুনিয়াতেই জান্নাতুল ফেরদাউসের মালিক বানায়া দিব। ওই জান্নাতে যেতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? মুসলমান জান্নাতে যেতে চায়, তবে জান্নাতে যাওয়ার কাজ করতে চায়। আল্লাহ তাআলা জান্নাতটাকে সহজ করে দিয়েছেন। এক্সাম্পল দিলে সুন্দর বুঝতে পারবেন। আজকে যারা এশার নামাজ পড়তে গেছেন, বলেন তো এশার নামাজ পড়ার সময় মসজিদের ইমাম সাহেব অথবা খতিব সাহেব অথবা সভাপতি সাহেব কি আপনাদের কাছ থেকে পঞ্চাশ টাকা জরিমানা নিছে, একশো টাকা নিছে, দশ টাকা নিছে? পৃথিবীর যে কোনো মসজিদে যাবেন, আপনার কাছ থেকে জরিমানা নেবে? বোঝা গেল ফ্রিতে মসজিদে ঢুকে আপনি জান্নাতে যেতে পারেন, কোনো সমস্যা। কিন্তু সিনেমা হলে যেতে টাকা লাগে কি লাগে না? ওয়াইফাই বিল আছে না নাই? ডিশের বিল আছে না নাই? মদ খাইতে টাকা লাগে কি লাগে না? গাঞ্জা খাইতে টাকা লাগে কি লাগে না? প্রেম করতে টাকা লাগে কি লাগে না? মুসলমান ফ্রিতে মসজিদে ঢুকে জান্নাতে যেতে চায় না, তবে টাকা দিয়া জাহান্নামে যেতে চায়। আল্লাহ তাআলা জান্নাতটাকে সহজ করে দিয়েছেন, কিন্তু মুসলমান জান্নাতে যেতে চায় না, টাকা দিয়া জাহান্নামে যেতে চায়। এজন্য জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? আমাদের ভিতরে অনেক মানুষ আছে, দেখবেন নামাজ পড়ে না, চায়ের স্টলে বসে বসে পায়ের উপরে পা তুলে চা খায় আর বলে নামাজ না পড়লে কি হইছে, সুদ খাইলে কি হইছে, ঘুষ খাইলে কি হইছে, ঈমান ঠিক আছে। আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? শুধু ইমানদার দাবি করলেই হবে না। ইমানদার দুই ধরনের, একটা হচ্ছে ইমানদার আর একটা হচ্ছে ইমানের দাবিদার। একটা কি ইমানদার আর একটা কি ইমানের দাবিদার, দুইটা কি সমান হলো? একজন জমিদার আর একজন জমিনের দাবিদার, দুইটা কি সমান? ঠিক তদ্রূপভাবে ইমানের দাবিদার হলে হবে না, পরিপূর্ণ ইমানদার হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ পরিপূর্ণ ইমানদারদের জন্য সাতটি গুণ বর্ণনা করেছেন। এরপরে ঘোষণা দিয়েছেন, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতুল ফেরদাউস দিব। ওই জান্নাতুল ফেরদাউসে যাওয়ার জন্য আমাদের পরিপূর্ণ প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই?
জান্নাতে যাওয়ার জন্য আপনাদের আগ্রহ বাড়বে যদি আমি জান্নাতের একটা মাঠের কথা আপনাদেরকে শোনাই। শুনবেন? থাকবেন তো ইনশাআল্লাহ? পঞ্চাশ পার্সেন্ট আলোচনা শুনে কারা কারা উঠে যাবেন দুহাত তুলে দেখান। কত পার্সেন্ট শুনবেন? আরো জোরে বলেন, কত পার্সেন্ট? একটু তাড়াতাড়ি। একশো পার্সেন্ট কারা কারা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। জান্নাতে একটা মাঠ আছে, সেই মাঠের নাম হচ্ছে মাজিদ। মাঠের নাম কি? আল্লাহ নিজে বলে দিয়েছেন ছাব্বিশ নাম্বার পারা উনিশ নাম্বার পৃষ্ঠার এক নাম্বার লাইন সূরা কফের পঁয়ত্রিশ পঁয়ত্রিশ নাম্বার আয়াতে বলছেন, লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ। জান্নাতে একটা মাঠ আছে, মাঠের নাম কি? আরো জোরে বলেন, মাঠের নাম কি? এই মাজিদ নামক মাঠটা কত বড় জানার জন্য আগে জানতে হবে জিবরাইল সালামের কি পরিমাণ শক্তি, জানার দরকার আছে না নাই? একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল সাল্লামকে ডাক দিয়ে বলেন, ভাই জিবরাইল, আমি আপনাকে দেখতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে দেখলে তো ভয় পাবেন। নবীজি বললেন, না না, ভয় পাবো না, দেখা দাও। হঠাৎ করে জিবরাইল সাল্লাম অদৃশ্য হয়ে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন আসমান থেকে একটা কালো পর্দা নামতে নামতে জমিন পর্যন্ত লেগে গিয়েছে, ডান পাশ বাম পাশ পুরো পৃথিবী ভরাট হয়ে গেছে, দুনিয়া অন্ধকার হয়ে গেছে। আবারও কালো পর্দাটা আসমানে উঠে গেছে। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অদৃশ্যভাবে জিবরাইল সালাম আবারও আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি দেখলেন? বলে, আমি দেখলাম কালো একটা পর্দা নামতে নামতে জমিন পর্যন্ত লেগে গিয়েছে, ডান পাশ বাম পাশ পুরো পৃথিবী ভরাট হয়ে গেছে, আমি দেখলাম দুনিয়াটা অন্ধকার হয়ে গেল, আবারও সেটা উঠে গেল। জিবরাইল সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেটা দেখেছেন সেটা পর্দা নয়, আমার একটা পাখা আমি আসমান থেকে ছেড়ে দিয়েছি, পুরা পৃথিবী ভরাট হয়ে গেছে। এরকম পাখা আল্লাহ আমাকে একটা দুইটা নয়, ছয়শো পাখা দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। জিবরাইল সালাম থাকেন কোথায়? উনি থাকেন সিদরাতুল মুনতাহা। সাত আসমানের পরে সিদরাতুল মুনতাহা একটা জায়গার নাম আছে, সেখানে তিনি থাকেন। তো সেটা কতদূর এটা জানার জন্য একটু বিজ্ঞান আলোচনা করলে আপনাদের জন্য বুঝতে সহজ হবে। বিজ্ঞান বলছে বর্তমানে আমরা যে পৃথিবীতে বসবাস করছি, এই পৃথিবীটা হচ্ছে বিশ কোটি বর্গ মাইলের পৃথিবী। কত কোটি? এই বিশ কোটি বর্গ মাইলের পৃথিবীর ভিতরে তিরিশ পার্সেন্ট শুধু মাটি আর বাকি সত্তর পার্সেন্ট পানি। সত্তর পার্সেন্ট কি পানি আর তিরিশ পার্সেন্ট মাটি। আমাদের আমরা যে গ্রহতে বসবাস করি তার পাশে অনেক গ্রহ আছে, উপগ্রহ আছে। আমাদের পার্শ্ববর্তী গ্রহের নাম হচ্ছে মঙ্গল গ্রহ। নাম শুনেছেন না?
মঙ্গল গ্রহ হচ্ছে আমাদের পার্শ্ববর্তী গ্রহের নাম। বিজ্ঞান বলছে এরকম কয়েকটি গ্রহ এবং উপগ্রহ মিলে একটা সৌরজগৎ গঠিত হয়। পনেরো হাজার কোটির অধিক সৌরজগৎ মিলে একটা গ্যালাক্সি গঠিত হয়। পনেরো হাজার কোটির অধিক গ্যালাক্সি মিলে একটা গ্যালাক্সি গুচ্ছ গঠিত হয়। পনেরো হাজার কোটির অধিক গ্যালাক্সি গুচ্ছ মিলে একটা মহা গ্যালাক্সি গঠিত হয়। বিজ্ঞান সেই মহা গ্যালাক্সি পর্যন্ত চলে গেছে, আজ পর্যন্ত আসমানের কোনো কুল কিনারা খুঁজে পায় নাই বলেন সুবহানাল্লাহ। আবার আমরা দেখি সূর্যটাকে ছোট্ট একটা থালার মতো। বিজ্ঞান বলছে না না, এই সূর্যটা পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় বলেন সুবহানাল্লাহ। আমরা রাতের বেলা দেখি ছোট্ট ছোট্ট তারকা, বিজ্ঞান বলছে এক একটা তারকা এত বড়। এমন তারকা আছে, বেটেল জিউস নামে একটা তারকা আছে যেটা সূর্যের থেকেও তেত্রিশ কোটি গুণ বড় বলেন সুবহানাল্লাহ। এই চন্দ্র বলেন আর সূর্য বলেন আর তারকা বলেন, এই সব কিছু আল্লাহ তাআলা প্রথম আসমানের নিচে সাজিয়ে রেখেছেন বলেন সুবহানাল্লাহ। আমরা বলি আকাশ, নাসা বিজ্ঞানী আকাশ বলে না, কেননা তারা আকাশ খুঁজে পায় নাই। তারা বলে বিগ স্পেস, মহাশূন্য, তারা এখনো আকাশ খুঁজে পায়। এই চন্দ্র সূর্য সবকিছু আল্লাহ প্রথম আসমানের নিচে সাজিয়ে রেখেছেন। আল্লাহ তাআলা কি বিশাল বড় বড় আসমান বানিয়েছেন। দারিমি শরীফের ভিতরে একটি হাদিস এসেছে, যদি একটি বিশাল বড় মরুভূমির মাঝখানে ছোট্ট একটি আংটি ছেড়ে দেওয়া হয়, মরুভূমির মাঝখানে আংটি যতটা ছোট, দ্বিতীয় আসমানের কাছে প্রথম আসমানটা ছোট্ট একটা আংটির মতো। সুবহানাল্লাহ, বাসায় গিয়ে বলি। তৃতীয় আসমানের কাছে দ্বিতীয় আসমানটা ছোট্ট একটা আংটির মতো, চতুর্থ আসমানের কাছে তৃতীয় আসমানটা ছোট্ট একটা আংটির মতো, পঞ্চম আসমানের কাছে চতুর্থ আসমান ছোট্ট একটা আংটির মতো। এভাবে আল্লাহ তাআলা একটা দুইটা আসমান নয়, উনত্রিশ নম্বর পারার এক নম্বর পৃষ্ঠার পাঁচ নম্বর লাইন সূরা মুলকের তিন নম্বর আয়াতের প্রথম অংশ আল্লাহ বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আমি আল্লাহ বিশাল বড় বড় করে সাতটি আসমান তৈরি করেছি বলেন সুবহানাল্লাহ। এই সাত আসমানের পরে হচ্ছে সিদরাতুল মুনতাহা। জিবরাইল সালামের আল্লাহ পাখা দিছেন কয়টা? একটা নাকি ছয়শো? উনি থাকেন এই বিশাল বড় সাত আসমানের পরে সিদরাতুল মুনতাহায়। কি পরিমাণ শক্তি ছিল একটা ঘটনা বললে বুঝতে পারবেন। বলেন তো আমরা কোরবানির সময় পশু জবাই করি কি করি না? পশু জবাই করি না? ইমাম সাহেব খতিব সাহেবরা বেশি করে থাকেন। বলেন তো ইমাম সাহেব অথবা খতিব সাহেব আল্লাহু আকবার বলার কয় ঘন্টা পরে পশু জবাই করে? কয়দিন পরে? সাথে সাথে করে, ঠিক কি না? ভালো করে বুঝেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার জন্য প্রস্তুত হয়ে গেছেন। আল্লাহু আকবার বলা শেষ, জবাই করতে কয়দিন লাগবে? জবাই করতে কয়দিন লাগবে? ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহু আকবার বলা শেষ। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল সালামকে ডাক দিয়ে বলে, জিবরাইল, আমি কিন্তু আমার ইব্রাহিমকে পরীক্ষা করতে চাই, আমি কিন্তু আমার ইসমাইলকে জবাই করতে চাই না, তাড়াতাড়ি যাও, প্রথমে জান্নাতে যাবা, জান্নাত থেকে দুম্বা নিয়ে সাত আসমান ভেদ করে ইব্রাহিমের ছুরির নিচে দুম্বা রেখে দাও বলেন সুবহানাল্লাহ। জিবরাইল সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোথায় সিদরাতুল মুনতাহা আর কোথায় ইব্রাহিম আলাইহিস সালাম অলরেডি আল্লাহু আকবার বলা শেষ।
এই আদেশ পাওয়ার সাথে সাথে আমার শরীরের প্রত্যেকটা পশম দাঁড়িয়ে গেছে, শরীর থেকে ঘাম বের হওয়া শুরু হয়ে গেছে। আমি আল্লাহর আদেশ পালন করতে পারবো কি পারবো না, তারপর আল্লাহর আদেশ আমাকে পালন করতেই হবে। আমি আমার ছয়শো পাখা দিয়ে এমন ভাবে টান দিলাম, প্রথমে জান্নাতে গেলাম, জান্নাত থেকে দুম্বা নিয়ে সাত আসমান ভেদ করে ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির নিচে দুম্বা রেখে দিয়েছি, এখনো দেখি ছুরি উপর থেকে নিচে নামতেছে। বলেন সুবহানাল্লাহ। কি বুঝলেন, জিবরাইল আলাইহিস সালামের শক্তি কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? আরো দুইটা কাজ করতে জিবরাইল আলাইহিস সালামের কষ্ট হয়েছিল, আজকে থাক আরেকদিন বলবো ইনশাআল্লাহ। আজকে চলবে, থাকবেন তো ইনশাআল্লাহ? ঘুমাইতেছেন কারা কারা হাত তোলেন? মাশাআল্লাহ, সবাই খুবই অ্যাক্টিভ, সবাই অ্যাক্টিভ। একটু তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। শেষ পর্যন্ত থাকবো তো ইনশাআল্লাহ? শেষে আরো অনেক মজা আছে, থাকবো তো ইনশাআল্লাহ? আজকে তাফসীর শেষ পর্যন্ত শুনে দোয়া করে তারপর বাড়িতে যাবো, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। দ্বিতীয় নাম্বার, ইউসুফ আলাইহিস সালামকে যখন তার ভাইয়েরা ষড়যন্ত্র করে কূপের মধ্যে ফেলে দেয়, এই ঘটনা আমরা সকলেই জানি, ঠিক কিনা? এখন অনেকের ভিতরে একটা প্রশ্ন জাগতে পারে, হুজুর ইয়াকুব আলাইহিস সালামের সন্তান, বাকি তারাও তো সন্তান, তারা নবীর সন্তান হয়ে কেন তার ভাইকে কূপের মধ্যে ফেলে দিল? প্রশ্ন আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? এগারো জন ভাই মিলে ষড়যন্ত্র করেছে যে যদি ইউসুফকে, এগারো জন ভাই মিলে এই জন্য ষড়যন্ত্র করেছে কেননা বাবা ইয়াকুব আলাইহিস সালাম সন্তান ইউসুফকে বেশি ভালোবাসে। কেননা ইয়াকুব আলাইহিস সালাম যেহেতু নবী, তিনি বুঝতে পেরেছিলেন যে আমার বংশ থেকে যে নবী আসবে সেটা হচ্ছে ইউসুফ। এখন নবীরা যদি বুঝতে পারে আমার এই সন্তান নবী হবে, তাকে ভালো একটু বেশি বাসবে, ঠিক কিনা? এগারো ভাই মিলে সহ্য করতে পারে না, তারা চিন্তা করছে কি করা যায়, কিভাবে কি করলে বাবার অন্তর থেকে ইউসুফের প্রতি ভালোবাসা কমে যাবে। এবার এগারো জন ভাই মিলে ষড়যন্ত্র করেছে, যদি ইউসুফকে হত্যা করা হয়, অথবা যদি ইউসুফকে দেশান্তর করে দেওয়া হয়, অথবা যদি ইউসুফকে কূপের মধ্যে ফেলে দেওয়া হয়, তাহলে মনে হয় বাবার অন্তর থেকে ইউসুফের প্রতি ভালোবাসা কমে যাবে। একটু বুঝে শুনে বলেন তো, ইউসুফ আলাইহিস সালামকে কূপের মধ্যে ফেলে দেওয়ার পরে বাবার অন্তরে ইউসুফের প্রতি ভালোবাসা কমেছে নাকি বেড়েছে? আর জোরে বলেন, কমছে নাকি বাড়ছে? কেমন বাড়া বেড়েছে? ইউসুফ আলাইহিস সালাম ছাড়া বাকি আরো এগারো জন ভাই ছিল। কারো নাম ছিল ইয়াহুদা, কারো নাম ছিল লাবি, কারো নাম ছিল শামুন, কারো নাম ছিল বিনয়ামিন। ইউসুফ আলাইহিস সালামের বাবা ইয়াকুব আলাইহিস সালাম কোন সন্তানকে নাম ধরে ডাকতেন না। ইউসুফ আলাইহিস সালাম হারিয়ে যাওয়ার পরে সকল সন্তানকে ইউসুফ ইউসুফ বলে ডাকতেন। কি বুঝলেন, ভালোবাসা কমছে নাকি বাড়ছে?
তারা এগারো জন ভাই মিলে ষড়যন্ত্র করেছিল, যদি ইউসুফকে হত্যা করা হয় অথবা কূপের মধ্যে ফেলে দেওয়া হয় তাহলে মনে হয় বাবার অন্তর থেকে ভালোবাসা কমে যাবে। কমেছে নাকি বেড়েছে? ঠিক তদ্রূপভাবে পূর্বের সরকার চিন্তা করেছিল, যদি আলেমদেরকে বন্দী করে রাখা হয়, যদি আলেমদেরকে বাংলাদেশ থেকে বিদায় করে দেওয়া হয়, তাহলে মনে হয় বাংলার মানুষের অন্তর থেকে আলেমদের ভালোবাসা কমানো যাবে। স্পষ্ট ভাষায় ঘোষণা দিয়ে যাই, আলেমদেরকে বন্দী করে রাখলে, আলেমদেরকে বাংলাদেশ থেকে বিদায় করে দিলে বাংলার মানুষের অন্তর থেকে আলেমদের ভালোবাসা কমানো যাবে না, ঠিক কিনা বলেন? তারা মনে করেছিল যদি আলেমদেরকে বন্দী করে রাখা হয় তাহলে মনে হয় ভালোবাসা কমে যাবে। বলেন তো কমছে নাকি বাড়ছে? আগে যেই মামুনুল হক তার মাহফিলে লোক হইতো এক হাজার, এখন লোক হয় এক লাখ। মুফতি আমির হামজার লোক যদি হইতো এক হাজার, এখন লোক হয় দুই লাখ। ভালোবাসা কমছে না বাড়ছে? আরো জোরে বলেন, কমেছে নাকি বেড়েছে? যারা আলেমদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, আলেমদেরকে কোরআনের মাহফিলে বাধা দিয়েছিল, কোরআনের তাফসীর করতে দেওয়া হয় নাই, সেই আলেমরাই এখন স্বাধীনভাবে কথা বলতে পারছে। তারা এমন ভাবে স্বাধীনভাবে মানুষের কাছে কোরআনের তাফসীর বয়ান করতে পারতেছে। আর যারা বাধা দিয়েছিল তারা পিছনের দরজা দিয়া হেলিকপ্টার দিয়ে পালাতে বাধ্য হয়েছে। সুতরাং যারা জুলুম করবেন সাবধান, আল্লাহ পাক রব্বুল আলামিন ধরে না ধরে না, ধরলে কিন্তু ছাড়ে। এজন্য অবশ্যই সতর্ক হওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ইউসুফ আলাইহিস সালামের ভাইরা ষড়যন্ত্র করে ইউসুফ আলাইহিস সালামকে কূপের মধ্যে ফেলে দিয়েছে। কেনানের যে কূপের ভিতরে ফেলে দিয়েছিল সেই কূপের নিচে পানি ছিল কম, তবে বড় বড় পাথর ছিল। বলেন তো নবী হোক আর ওলি হোক, নিচে পড়লে মাথা ফাটবে কি ফাটবে না? আরো জোরে বলেন, ফাটবে কি ফাটবে না? ইউসুফ আলাইহিস সালামের ভাইরা ষড়যন্ত্র করে ইউসুফ আলাইহিস সালামকে কূপের মধ্যে ফেলে দিয়েছে। বলেন তো নিচে পড়তে কয়দিন সময় লাগবে? কয়দিন সময় লাগবে? সাথে সাথে পড়ে যাবে, ঠিক কি না? যখন ইউসুফ আলাইহিস সালামের ভাইরা ইউসুফ আলাইহিস সালামকে ফেলে দিয়েছে, এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল সালামকে ডাক দিয়ে বলে, জিবরাইল, আমি কিন্তু তোমার ইউসুফকে পরীক্ষা করতে চাই, আমি কিন্তু তোমার ইউসুফকে কঠিন বড় বিপদে ফেলতে চাই না, তুমি তাড়াতাড়ি যাও, আমার ইউসুফ কূপের নিচে পড়ার আগে তুমি তোমার নূরের পাখাগুলো বিছিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। জিবরাইল সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোথায়? সিদরাতুল মুনতাহা, আর কোথায় ইউসুফ আলাইহিস সালামকে অলরেডি ফেলে দিয়েছে তার ভাইয়েরা। এই আদেশ পাওয়ার সাথে সাথে আমার শরীরের প্রত্যেকটা পশম দাঁড়িয়ে গেছে, শরীর থেকে ঘাম বের হওয়া শুরু হয়ে গেছে। তারপর আল্লাহর আদেশ আমাকে পালন করতেই হবে। আমি আমার ছয়শো পাখা দিয়ে এমন ভাবে টান দিলাম, সাত আসমান ভেদ করে কেরানের সেই কূপের কাছে গিয়ে আমি আমার নূরের পাখা বিছিয়ে দিয়েছি। এখনো দেখি ইউসুফ আলাইহিস সালাম উপর থেকে নিচে পড়তেছে। বলেন সুবহানাল্লাহ। কি বুঝলেন? জিবরাইল সালামের শক্তি কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? তিন নাম্বার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফে গিয়েছেন, তায়েফে কালিমার দাওয়াত দিতে গিয়েছেন, আমি সেই তায়েফ শহর ঘুরেছি। আল্লাহ আমাকে সেখানে নিয়েছেন। মক্কা থেকে আশি কিলোমিটার দূরত্বের রাস্তা। তায়েফ মক্কা থেকে পাঁচ হাজার ফিট উঁচু।
আমরা পাহাড় ঘুরে ঘুরে, আমরা প্রাইভেট কারে করে যারা হাজী সাহেবরা আছেন সেখানে গিয়েছেন তারা জানেন, আমরা সেখানে গিয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে সেখানে গিয়েছিলেন, কোনো গাড়ি ছিল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য সেই জায়গায় গিয়েছে যেখানে সর্বপ্রথম কোরআন নাজিল হয়েছিল, গারে হেরা। সেই জায়গাতে আমি উঠেছি। আমি চিন্তা করলাম, সাধারণত বাংলাদেশের মানুষরা সেখানে উঠতে চায় না, অনেক ভয় পায়। আমি সেখানে ইয়াং হয়ে তারপর ওঠার চেষ্টা করেছি, পৌনে দুই ঘন্টা সময় লেগেছে। ওইখানে উঠেছি আর মনে মনে চিন্তা করেছি, আমার রাসূল কিভাবে উঠেছেন এখানে, কিভাবে আমার রাসূল এখানে উঠেছেন। এখন তো সিঁড়ির ব্যবস্থা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে ধ্যানে মগ্ন থাকতেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কাছে সেই পাহাড়ে উঠে উঠে খাবার দিয়ে আসতে। সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফে গিয়েছে, তায়েফের লোকেরা আমার নবীকে আঘাত করেছে। একবার নয়, দুইবার নয়, তিন তিনবার আমার নবীকে আঘাত করেছে। যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহুশ অবস্থায় ছিলেন, সেখানে দাঁড়িয়ে আমি দুই রাকাত নফল নামাজ পড়েছি আর আল্লাহর কাছে কান্না করলাম আর বললাম, আল্লাহ কিভাবে পারলো তারা আমার এত সুন্দর নবীকে আঘাত করতে। ইউসুফ আলাইহিস সালামের চেহারা সুন্দর ছিল। ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে মিশরের নারীরা আঙ্গুল কেটেছিল। সূরা ইউসুফ সাক্ষী। সূরা ইউসুফে আল্লাহ বলে দিয়েছেন, মিশরের নারীরা ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে বলেছে, ওয়াকাত্তানা আইদিয়াহুন্না ওয়া কুলনা হাশা লিল্লাহি মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম। মিশরের নারীরা বলেছিল, ইউসুফ তো কোনো মানুষ না, ইউসুফ হলো সম্মানিত ফেরেশতা। মিশরের নারীরা ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে আঙ্গুল কেটেছে, আর আমার নবীর চেহারা এত সুন্দর ছিল, কাফেররা চেহারা দেখেই মুসলমান হয়ে গেছে। এত সুন্দর ছিলেন আমার নবী। সেই নবীকে একবার দুইবার নয়, তারা তিন তিনবার নবী আঘাত করে আঘাত।